দৈনিক প্রথম আলো আজ তাদের প্রধান শিরোনাম করেছে দুর্ঘটনা। বড় একটি ছবি ছাপিয়ে বলা হয়েছে, দ্রুতগতির উড়াল সড়কের র্যাম্পের পিলারে ধাক্কা লাগে বিআরটিসির একটি দ্বিতল বাসে। এতে গাড়িটির উপরের অংশ দুমড়ে মুচড়ে যায়। গতকাল সকালে রাজধানীর ফার্মগেট এলাকায়। প্রথম আলোর দ্বিতীয় শিরোনাম, ডাকসু, রাকসু ও জাকসু নির্বাচন সেপ্টেম্বরে। ডাকসু বাদে বাকি তিনটি স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ে তিন দশকের বেশি সময় ধরে এই নির্বাচন হয়নি। ডাকসু ছয় বছর পর ভোট নয় সেপ্টেম্বর, হলের বাইরে ক্যাম্পাসে হবে ভোট কেন্দ্র। রাকসু পঁয়ত্রিশ বছর পর ভোট পনেরো সেপ্টেম্বর, হলের পরিবর্তে একাডেমিক ভবনে ভোট কেন্দ্র করার দাবি। জাকসু তেত্রিশ বছর পর জাকসু নির্বাচন হতে যাচ্ছে, ভোট হতে পারে এগারো সেপ্টেম্বর। দৈনিক প্রথম আলোর আরও একটি শিরোনাম, বিআরটিসিকে মন্ত্রণালয়ের চিঠি, ইন্টারনেট বন্ধ রাখা যাবে না। ইন্টারনেট বন্ধ করার সুযোগ টেলিযোগাযোগ আইন থেকে বাদ দেওয়ার নির্দেশনা দিয়েছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়। টেলিযোগাযোগ ব্যবস্থার আড়িপাতার ক্ষেত্রে আন্তর্জাতিক রীতি অনুসরণের নির্দেশও দিয়েছে তারা। ঐকমত্য কমিশন নিয়ে প্রথম আলোর একটি শিরোনাম, খসড়া নিয়ে তিন দলের আপত্তি। জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন জুলাই সনদকে আইনি কাঠামোয় দেখতে চায়, খসড়ার সঙ্গে মোটামুটি একমত বিএনপি। তত্ত্বাবধায়ক সরকার ও নারী আসন নিয়ে ঐকমত্য হয়নি, আজ আবার আলোচনা। খসড়া নিয়ে মতামত জানাতে হবে আজকের মধ্যেই। এতে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, কমিশন এখনও আশাবাদী, একত্রিশ জুলাইয়ের মধ্যে জুলাই সনদের পূর্ণাঙ্গ রূপ দাঁড় করানো যাবে। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, ভয়ের ছায়ায় মোহাম্মদপুর। প্রকাশ্যে চাপাতি হাতে মহড়া, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। নয় মাসে সতেরো হত্যা মামলা, তিন মাসে পঁয়তাল্লিশ ছিনতাই মামলা। এতে আলিফা স্টার ফাউন্ডেশনের চেয়ারম্যান কামরুল হাসানের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, নিরাপত্তাহীনতার কারণে অনেক বাসিন্দা মোহাম্মদপুর ছেড়ে যাচ্ছেন। সবচেয়ে আতঙ্ক কিশোর গ্যাং ও ছিনতাইকারী, যখন তখন চাপাতি নিয়ে ঝাঁপিয়ে পড়ে এরা। রাস্তায় নামল শিক্ষক শিক্ষার্থীরা, সত্তর প্রতিষ্ঠানের সামনে মানববন্ধন, পরে মিছিল সমাবেশ। এতে একটি ছবি ছাপিয়ে বলা হয়, সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক ও কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যের প্রতিবাদে মঙ্গলবার রাজধানীর মোহাম্মদপুর ও আদাবর এলাকায় অন্তত সত্তরটি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে মানববন্ধন করে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। পরে তারা সম্মিলিতভাবে মিছিল ও সমাবেশ করেন। দৈনিক সমকালের দ্বিতীয় প্রধান শিরোনাম, কার্যকর সংস্কার না করলে স্বৈরাচার আবার ফিরবে, জাতিসংঘের অনুষ্ঠানে ডক্টর ইউনূস। জনগণের প্রতিনিধিত্বের সরকার জরুরি, বললেন মির্জা ফখরুল। বিচার ও সংস্কারের আগে ভোট হবে বিপর্যয়, ডাক্তার শফিকুর। চলমান সংস্কার কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ওপরে একটি প্রলেপ দেওয়া পরিবর্তন না, গভীর পরিবর্তন করতে হবে। অন্যথায় যে স্বৈরাচারের বিরুদ্ধে আজ কথা বলছি, আবার ঘুরে ফিরে সে চলে আসবে। যতই আমরা সামাল দিই, যতই সংস্কার করি, আমাদের আরও গভীর সংস্কার দরকার। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নিয়ে দৈনিক সমকাল একটি শিরোনাম করেছে, যাতে বলা হয়েছে, পাল্টা শুল্কের বিষয়ে ঢাকাকে সহযোগিতা করবে বেইজিং, ডিক্যাব টকে চীনের রাষ্ট্রদূত।
দৈনিক কালের কণ্ঠ আজ তাদের প্রধান শিরোনাম করেছে মাদক সন্ত্রাস ও চাঁদাবাজি বিরোধী। মাদক সন্ত্রাস, চাঁদাবাজি ও কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্যের প্রতিবাদে গতকাল রাজধানীর মোহাম্মদপুরে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী ও শিক্ষকরা মানববন্ধন শেষে শোভাযাত্রা করেন। দৈনিক কালের কণ্ঠের আরও একটি শিরোনাম, নৈরাজ্যের আশঙ্কা, আতঙ্ক সতর্কতা। আগামী এগারো দিন ঘিরে বিশেষ সতর্কতা, সারাদিন সতর্ক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হামলার আশঙ্কা রয়েছে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনায়। নৈরাজ্য কারোর জন্যই ভালো নয়, বিএনপি চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা। আগস্ট ঘিরে মনে হচ্ছে কিছু একটা ঘটবে, সাবেক আইজিপি নুরুল হুদা। ঢাকায় বড় জমায়েতের লক্ষ্য এনসিপি। তিন আগস্টের মধ্যে না হলে নিজেরাই দেবে জুলাই ঘোষণাপত্র। দৈনিক কালের কণ্ঠের আরও একটি শিরোনাম, বেসরকারি খাত মন্দার মুখে, ঋণ প্রবৃদ্ধি নেমে এসেছে ছয় দশমিক চার শতাংশে। জুনে এলসি খোলা চব্বিশ দশমিক চার দুই শতাংশ কমেছে, যা পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন। খেলাপি ঋণ দাঁড়িয়েছে সোয়া পাঁচ লাখ কোটি টাকা, বিতরণকৃত ঋণের প্রায় সাতাশ শতাংশ। দৈনিক ইত্তেফাকের একটি শিরোনাম, জুলাই সনদের খসড়ায় বিএনপির সায়, নাখোশ জামায়াত এনসিপি, আগামীকালের মধ্যে সনদ চূড়ান্ত করতে হবে। ঐকমত্য কমিশন প্রণীত জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের খসড়া নিয়ে মতপার্থক্য দেখা দিয়েছে এতদিন সংলাপে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর মধ্যে। খসড়াগুলোর সঙ্গে একমত পোষণ করেছে বিএনপি। খসড়ায় উল্লেখিত অঙ্গীকারসমূহ ও সেগুলো নির্বাচিত সরকারের দুই বছরের মধ্যে বাস্তবায়নের বিষয়েও একমত দলটি। তবে নির্বাচনের আগেই সনদের কিছু বিষয় বাস্তবায়ন ও গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধনের পক্ষে জামায়াত। আর জাতীয় নাগরিক পার্টি বলেছে, নির্বাচনের আগে মৌলিক সংস্কার ছাড়া দলটি সনদে সই করবে না। চট্টগ্রামের রাউজান একটি ভাঙচুর করা গাড়ির ছবি ছাপিয়ে দৈনিক ইত্তেফাক বলেছে, চট্টগ্রামের রাউজানে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে গোলাম আকবর খন্দকারের ভাঙচুরকৃত গাড়ি। রাউজানে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত তিরিশ, পুলিশের গাড়িসহ দুই গাড়ি ভাঙচুর, তিন মোটরসাইকেলে আগুন। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির কমিটি বিলুপ্ত, গিয়াস কাদেরের পদ স্থগিত। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, জাতীয় ঐক্যেই সমাধান, সংকট নিরসনে পেশাজীবী সংগঠনকে সম্পৃক্ত করে সর্বদলীয় বৈঠক ডাকতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান। প্রতিটি সেক্টরে আওয়ামী লীগের এলিমেন্ট রয়ে গেছে, এদের সহায়তায় নির্বাচন ভণ্ডুল সহ সরকারকে ব্যর্থ করতে গভীর চক্রান্ত ঘনীভূত হচ্ছে, জড়িত দেশি বিদেশি শক্তিও। দৈনিক যুগান্তরের আরও একটি শিরোনাম, বিশ্বাসযোগ্য নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠায় জাতীয় ঐক্যের লক্ষ্যে কাজ করছি, জুলাই স্মরণ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। এতে বিএনপি মহাসচিবের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, জনগণের প্রতিনিধিত্বশীল সরকার জরুরি প্রয়োজন, বিচার সংস্কার ও নির্বাচন সমান্তরালে চলবে, বললেন জামায়াত আমির। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের সুপারিশ বাস্তবায়ন করতে হবে, ভলকার তুর্ক। যুগান্তরের একটি বিশেষ শিরোনাম, আমির সুজনের গুলিতেই আবু সাইদ নিহত, দুই পুলিশ সদস্য সরাসরি জড়িত। সুরতহাল ও ময়নাতদন্ত রিপোর্ট পরিবর্তন করা হয় সচিব নেতার নেতৃত্বে। এ মামলায় অভিযোগ গঠন বিষয়ে অবশিষ্ট শুনানি বুধবার।